দিয়ে দিয়ে বলেছিলেন যে আজ থেকে আপনি আমার দাদা সমতুল্য। আগের দিন রাতে রাখি আসুন। অসংখ্য অভিনন্দন, আপনারা আসন গ্রহণ করুন। মহতি কর্মকাণ্ডের হোতা তথা কর্ণধার বিশিষ্ট সমাজসেবী মনসুর শেখকে বলবো, শ্রদ্ধেয় শিক্ষক মনোজ বিশ্বাস মহাশয়ের হাতে গোলাপ তুলে দিয়ে রাখি পরিয়ে দিচ্ছেন মনসুর শেখ, বিশিষ্ট সমাজসেবী, আজকের অনুষ্ঠানের উদ্যোক্তা। তানজুদ্দিন শেখ মনসুর আলী শেখ পরস্পরের হাতে রাখি পরিয়ে দিচ্ছেন, করতালি দিয়ে অভিনন্দিত করবেন। অসংখ্য অভিনন্দন আপনাদেরকে। বিশ্বাস মহাশয়কে গোলাপ দিয়ে বরণ করার সঙ্গে সঙ্গে রাখি পরিয়ে দিচ্ছেন বিশিষ্ট সমাজসেবী কমিশন, অল ইন্ডিয়া মানব অধিকার কমিশনের সভাপতি শ্রী তুষারময় চক্রবর্তী। সকলে একটু করতালি অভিনন্দিত করবেন। অসংখ্য অভিনন্দন সাগর শেখ ও তুষার বাবুকে। এবারে।
আলাইকুম, নমস্কার।
আজকে মূলত রাখি বন্ধন উৎসব, এই রাখি বন্ধন উৎসবকে কেন্দ্র করে সকাল থেকে যিনি সঞ্চালকের কাজ করছেন, আমার খুব কাছের প্রিয় মানুষ, শিক্ষক, সাহিত্যিক চৈতন্য দা মহাশয়, আমার খুব কাছের প্রিয় মানুষ, সব সময় ভালো কাজে উনি উপদেশ দিয়ে থাকেন, ওনাকে ধন্যবাদ জানাই। এবং মঞ্চ আমি করিনি, আমাকে দু একজন বলছিল যে আলাদা করে ভিআইপি চেয়ার করুন, মঞ্চ করুন, আমি কিন্তু তাদের কথায় সায় দিইনি বা সাড়া দিইনি। কারণ যে একশো জন সনাতনী ধর্মের মানুষ, বৃদ্ধা মা, বৃদ্ধা বাবা, যাদেরকে আমন্ত্রণ করে স্পেসিফিকভাবে তাদের বাড়িতে বাড়িতে আমন্ত্রণ কার্ড পাঠিয়েছি এবং একশো জন এই কৃষ্ণনগর দু নম্বর ব্লকের মধ্যে সনাতনী ধর্মের মানুষ, বৃদ্ধা মা এবং বৃদ্ধা বাবাকে এখানে নিয়ে এসেছি এবং আজ মূলত ওনাদের জন্যই এই অনুষ্ঠান। তাই আমি কোনো ভিআইপি চেয়ার করিনি, কেননা যে মা বাবা পৃথিবীর আলো দেখিয়েছে, যে মা বাবা আজ শিক্ষায় শিক্ষিত করেছে, তারা চেয়ারের নিচে চেয়ারে বসবে আর আমরা মঞ্চে বসবো, এটা কোনোদিন হতে পারে না। তাই আজকে মঞ্চ করিনি। আজ উপস্থিত রয়েছেন।
ধুবুলিয়াবাসী আমাদের বিশিষ্ট সমাজসেবী মনসুর আলী শেখকে প্রথম দেখলাম আমাদের জেলায় একশো জন মোটামুটি একশো জনের মতো মা বাবাকে, বৃদ্ধ মা বাবাকে আমন্ত্রণ করে রাখি বন্ধন উৎসবটা পালন করছে এবং এটা আমাদের একটা মানে দারুণ ভালো লাগার জায়গা। আশা করব বছর বছর উনি এটা করুন এবং আরও বেশি লোক আমন্ত্রিত হোক, আমরা আরও উপ মানে উপভোগ করবো ব্যাপারটাকে।
আপনার নাম?
আমার নাম জয়তী ঘোষ।
বলুন, এখানে এসে কেমন লাগছে?
ভালোই লাগছে।
কার আমন্ত্রণ এখানে এসেছিলেন?
এখানে মানে এক ছেলে আমাকে পাঠিয়েছে, তা ওইখানে যাও, আমাকে স্লিপ দিল, স্লিপ নিয়ে এখানে আসলাম। এসে আমরা ভালোই আনন্দ পেয়েছি বা খুশি হয়েছি। এক বোন আমাকে রাখিটা পরালো।
এই যে রাখি বন্ধন উৎসব আপনি এসেছেন এই জায়গাটাতে, কোনোদিন তো বাড়িতেও না আপনি রাখি বন্ধন উৎসব পালন করেছেন, আজকের দিনটা কেমন লাগছে সেই জায়গাটা, যে একটা বোন হিসেবে আপনার রাখি পরানো হলো?
হুম, হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগছে। হুম, বোনটা খুবই ভালো,
আপনার নাম?
ভালো লাগে। রাধারানী মদক।
আজকে মূলত হচ্ছে রাখি বন্ধন উৎসব কবি রবীন্দ্রনাথ ঠাকুরের নামে বিশেষভাবে জড়িয়ে উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ রোধ করার জন্যই তিনি এই উৎসব পালন করতে উৎসাহিত করেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসবকে কেন্দ্র করে হিন্দু এবং মুসলিম দুই সম্প্রদায়ের মধ্যে ঐক্যের প্রতীক হিসেবে ব্যবহার করেছিলেন। তিনি চেয়েছিলেন এই উৎসবের মাধ্যমে দুই সম্প্রদায়ের মানুষ একে অপরের হাতে রাখি বেঁধে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হবে।
মূলত কাদের নিয়ে আজকে রাখি বন্ধন উৎসব পালন করছেন আপনি?
আজকে আমি সনাতনী ধর্মের একশো জন বৃদ্ধ মা এবং বাবা, তাদের স্পেসিফিকভাবে গেস্ট কার্ড করে আমরা আমন্ত্রিত করেছি এবং আমন্ত্রিত করার পরে ওনারা সেই আমন্ত্রিতে সাড়া দিয়ে ওনারা আজকে এই আমার রাখি বন্ধন উৎসবে উপস্থিত হয়েছেন। প্রতিটি সনাতনী ধর্মের বৃদ্ধ মা বাবারা, সত্যি আজ আমার গর্বে বুক ভরে যাচ্ছে যে আমরা জানি এবং ওনাদের এই সনাতনী একশো জন যে বৃদ্ধ মা বাবাকে আমন্ত্রণ করেছিলাম, ওনাদের স্বাগত জানিয়েছেন সম্পূর্ণ সংখ্যালঘু বাংলা এবং ভারতবর্ষে আমরা সম্প্রীতির বার্তা, এটা এই ধুবুলিয়া কৃষ্ণনগর দু নম্বর ব্লক নদিয়ার মধ্যে পড়ে, সেখান থেকে আমরা আজকে অন্যতম অন্যরকম বার্তা একটা দিলাম।
আমাদের সাক্ষাৎকার চলছে, দু চার মিনিট পরে আমরা আবার ওদেরকে ডেকে নিচ্ছি।
আপনি ধুবুলিয়া থেকে সমস্ত রাজ্যের মানুষের কি বার্তা দিতে চাইছেন?
আমি আজকে রাখি বন্ধন উৎসবে এটাই বলতে চাই যে এই বাংলা, এই নদিয়া জেলা, এই দেশ, এটা সকলের। আমরা আজ রাখি বন্ধনের মধ্য দিয়ে সেটা আবারও প্রমাণ করলাম। ধুবুলিয়া ব্লকের কৃষ্ণনগর দু নম্বর ব্লকের বাসিন্দা হিসাবে আমরা দেখিয়ে দিয়েছি যে হিন্দু, মুসলিম, শিখ, জৈন, বৌদ্ধ সকলে মিলে এই বাংলা, এই দেশ, এই দেশকে কিছু চক্র যারা সম্প্রীতিকে নষ্ট করার চেষ্টা করছে, এটা কোনোদিনও এই বাংলায় হবে না, এই ভারতবর্ষে হবে না। এই বার্তা আজকে আমি এই রাখি বন্ধনের মাধ্যম দিয়ে আজকে আমরা দিয়েছি।
আপনার নাম ডেজিগনেশন?
মনসুর শেখ, বিশিষ্ট সমাজসেবী এবং কৃষ্ণনগর দু নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস কর্মী হিসেবে পরিচিত।